নমস্কার বন্ধুরা, আমি অনেক দিন পরে আবার হাজির হয়েছি আপনাদের মুঠোফোনে নতুন কিছু নিয়ে। আমি চলে এসেছিলাম শিব মন্দিরে, মানে শিলিগুড়ি থেকে শিব মন্দির, তারপরে হলো বাগডোগরা। এই জায়গাগুলো তো অনেকেরই চেনা আছে। তো এই শিব মন্দিরে আসার একটাই কারণ, এখানে শিব মন্দির আছে। এই শিব মন্দির থেকেই নামকরণ হয়েছে এই জায়গাটার শিব মন্দির। তো সেই মন্দিরটা দেখার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটা পূরণ করতেই চলে এসেছিলাম এই শিব মন্দিরে। এসে না খুব খারাপ লাগলো একটা জিনিস দেখে। তো সেটা হলো, মন্দিরটা হলো বাজারের মধ্যে, আর বাজারে তো অনেক দোকান আছে। তো দোকানে যে যারা আছেন তাদের গাড়ি, বাইক সব কিছু রেখেছেন ওনারা মন্দিরের প্রাঙ্গণে। মন্দিরের গেট দিয়ে ঢুকতেই আমি দেখলাম বাইক, সাইকেল চারিদিকে রাখা আছে। মানে মন্দিরের প্রাঙ্গণটাও ওনারা পার্কিং বানিয়ে ফেলেছেন, যেটা আমাকে ভালো লাগেনি। এই মন্দিরটা কিন্তু অনেক বছরের পুরনো। চারিদিকে যে বাড়িঘর দেখছেন, এর পাশে যে এত দোকান আছে, এগুলো আগে কিছুই ছিল না, তখন ছিল এই মন্দিরটা। তারপরে তো ধীরে ধীরে সব কিছু এখানে তৈরি করা হয়েছে, আর আড়ালে পড়ে গেছে এই শিব মন্দির। আর এখন এই প্রাঙ্গণটাও এখানকার সাধারণ মানুষরা পার্কিং বানিয়ে ফেলেছে, যেটা আমাকে ভীষণ খারাপ লাগলো। আর চারিদিকের পরিবেশটাও ওনারা নোংরা করে রেখেছেন, সেটাও খুব খারাপ লাগলো। হাজার হোক, অনেক বছরের পুরনো এই মন্দির, একটু তো যত্নে রাখতে হয়। আর আমি যখন এসেছিলাম তখন বৃষ্টি পড়ছিল, আর কিছুক্ষণ বৃষ্টিটা ধরেছে, তাই চারিদিকে পরিবেশটা এরকম ভেজা ভেজা পরিবেশ। এই কাকুটার সাথে কথা বলেই জেনেছি মন্দিরটা অনেক বছরের পুরনো, আর তখন মন্দিরের আশেপাশে কিছুই ছিল না, সব ফাঁকা ছিল। তারপরে তো ধীরে ধীরে এরকম বাড়িঘর হয়েছে, তারপরে দোকানপাট হয়েছে, আর সে সব কিছুর আড়ালে চলে গেছে এই শিব মন্দিরটা। তারপরে তো আমরা মন্দিরের ভেতরে চলে আসলাম, মানে মন্দিরের প্রাঙ্গণের থেকে আমরা মন্দিরের ভেতরে চলে আসলাম। এই যে কি সুন্দর লাগছে ভেতরটা। হাজার হোক বাবার জায়গা তো মনটা যেন শান্তি হয়ে যায়। আর এমনিতেও এরকম জায়গা কিন্তু খুব ভালো লাগে। ঘড়িটা দেখে নিলাম, তখন বাজছে 2:30। তারপরে আমরা মন্দিরের ভেতর থেকে বাইরে আসলাম। আর এই মন্দিরের চারিদিকে ছোট ছোট কয়েকটা মন্দিরও আছে, হনুমানজি আছে, আরও অনেক ঠাকুরের ছোট ছোট মন্দির আছে। ভালোই লাগলো। শুধু ওই যে বললাম পার্কিং বানিয়ে ফেলেছেন আর চারিদিকটা নোংরা করে রেখেছে। একটু পরিষ্কার রাখলে কি হয়, হাজার হোক এত বছরের পুরনো মন্দির, যত্ন নিতে হয় তো। দেখেই মনে হচ্ছে।
যে কত বছরের পুরনো মন্দির। এই মন্দির থেকেই কিন্তু এই শিব মন্দির জায়গার নাম হয়েছে। আর এই যে গরুটা এখানে বলে এই সময় প্রত্যেক দিন আসে, আর এই দাদাটা ওকে ফল খাওয়ায়, মানে এই মন্দিরে যে ফলগুলো থাকে সেই ফলগুলো ওকে খাওয়ায়। বেশ ভালোই লাগলো। আর এখানে যে সাধারণ মানুষরা আছেন ওনাদের যে কোনো শুভ কাজ কিন্তু এখনও এই মন্দির থেকেই শুরু হয়। তারপরে আমরা তো মন্দিরের বাইরে চলে আসলাম, আর দেখুন মন্দিরের আশেপাশে কত দোকান খুলে গেছে, আর মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তাটা ছোট হয়ে গেছে। এটাই খারাপ লাগলো। এই যে বললাম না, এখানকার সাধারণ মানুষরা ওনাদের সব শুভ কাজ এই মন্দির থেকে এখনও শুরু করে। তাই আমরা খানিকক্ষণ দাঁড়িয়ে পড়লাম ওনাদেরকে দেখে, ওনাদের পেছন পেছন আমরাও চলে আসলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরটা ভরে গেল, এত ভালো লাগছিল, তাই ভাবলাম আরও খানিকক্ষণ দাঁড়িয়েই যাই। যাই হোক, বাড়িতে তো যেতে হবে, তারপরে তো বাড়ির দিকে পা বাড়িয়ে দিলাম। আবার নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি আপনাদের মুঠোফোনে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।